দুরূদ শরীফের কত যে ফজিলত রয়েছে, যে জানে সেই দুরূদ শরীফের আমল করে। কেউ যদি দৈনিক এক হাজার বার দুরূদ শরীফ পাঠ করেন, ওই ব্যক্তি তার জান্নাত না দেখে মৃত্যুবরণ করবে না। তাই আসুন আমরা এই আমলটি করি, নিজের জান্নাত নিজে দেখে মৃত্যুবরণ করি। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু আসসালামু আলাইকা আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সমস্ত প্রশংসা একমাত্র মহান আল্লাহ তাআলার জন্যে এবং লাখো কোটি বরং তার চেয়ে বেশি দুরুদ ও সালাম শ্রেষ্ঠ নবী, প্রিয় নবী, নবীদের নবী, সরকারে দো আলম, নূরে মুজাসসাম, রসুলে কায়নাত, রসুলে মাকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এবং ওনার পবিত্র বংশধর আহলে বাইত আবাসরা মুয়াসসরা সকল মুসলমান নরনারীর প্রতি আমি গুনাহগারের ইসলামিক সম্ভাষণ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। তাই আসুন শুকরিয়াতান বলি আলহামদুলিল্লাহ। আমরা ধারাবাহিকভাবে দেখতেছিলাম শয়তানের মোকাবেলা ও আল্লাহ প্রাপ্তির উপায়। এই পর্বটি ধারাবাহিকভাবে দেখতে পারলে সফলতা নিশ্চিত আশা করা যায়। তাই আসুন আমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখব এবং এর উপর আমল করব ইনশাআল্লাহ। হাদিসের বাণী অথবা কোরআনের কথা শুনতে গেলে শয়তানের ধোঁকা বেশি বেশি আসে। তাই আমরা শয়তানের ধোঁকা মনে করলে ওই সময় দুরুদে পাক পাঠ করব অথবা অজু করে নেব। বিসমিল্লাহির রহমানির রহিম। কোরআন তেলাওয়াত, সালাত আদায়, তাসবিহ, তাহলিল পাঠ করার মাঝেই জিকির সীমাবদ্ধ, তা কি সঠিক? পর্যালোচনা অনেকের ধারণা এই যে কোরআন তেলাওয়াত, সালাত আদায়, তাসবিহ, তাহলিল পাঠ করার মাঝেই জিকির সীমাবদ্ধ, এর বাইরে কোনো জিকির নেই। তাদের এ ধারণা সম্পূর্ণ অবান্তর, কেননা আল্লাহ তাআলার জিকির দু পদ্ধতিতে হয়ে থাকে। নাম্বার এক, মৌখিক জিকির, যা শরীয়তের আমল। নাম্বার দুই, কালবি জিকির, যা মারেফাতের আমল।
কোরআন তিলাওয়াত, সালাত আদায়, তাসবিহ, তাহলিল পাঠ করা ইত্যাদি হচ্ছে মৌখিক জিকিরের অংশবিশেষ। এগুলোর বাইরেও অনেক অনেক মৌখিক জিকির রয়েছে। আল কোরআনের নির্দেশ, হে ইমানদারগণ, তোমরা অধিক পরিমাণে আল্লাহ তাআলার জিকির করো এবং সকাল সন্ধ্যা তার প্রশংসার তাসবিহ পাঠ করো। সূরা আহজাব আয়াত নং একচল্লিশ ও বিয়াল্লিশ। আল্লাহ তাআলা আরও বলেন, তোমরা বেশি বেশি আল্লাহ তাআলার জিকির করো যাতে তোমরা সফল কাম হও। সূরা আনফাল আয়াত নং পঁয়তাল্লিশ। আল্লাহ তাআলা আরও বলেন, তোমরা তোমার প্রতিপালকের অধিক পরিমাণ জিকির করো। সূরা আলে ইমরান আয়াত নং একচল্লিশ। সালাত শেষে জিকির করার নির্দেশ। আল্লাহ তাআলা বলেন, অতঃপর যখন সালাত আদায় করা হয় তখন তোমরা জমিনে ছড়িয়ে পড়ো এবং আল্লাহ তাআলার অনুগ্রহ রিজিক অন্বেষণ করো আর অধিক পরিমাণে আল্লাহ তাআলার জিকির করতে থাকো। সূরা জুমাহ আয়াত নং দশ। আল্লাহ তাআলা অন্যত্র ইরশাদ করেছেন, অতঃপর যখন তোমরা সালাত সম্পন্ন করবে তখন দাঁড়ানো, বসা এবং শায়িত অবস্থায় আল্লাহ তাআলার জিকির করো। অতঃপর যখন তোমরা সুস্থির হও তখন যথারীতি সালাত আদায় করতে থাকো। সূরা নিসা আয়াত নং একশো তিন। কালবি জিকির করার নির্দেশ। আল কোরআনুল কারিমে আল্লাহ তাআলা ইরশাদ করেন, আপন প্রতিপালকের জিকির করুন স্বীয় আত্মার মধ্যে থেকে। সূরা আরাফ আয়াত নং দুইশো পাঁচ। অত্র আয়াতের ব্যাখ্যায় তাফসিরে রুহুল মায়ানিতে এসেছে, অর্থাৎ আপনার কালবের মধ্যে জিকির করুন। আল্লাহ তাআলা অন্যত্র আরও বলেছেন, আপনি এমন ব্যক্তিদের আনুগত্য করবেন না যার কালবকে আমার জিকির থেকে গাফিল করে দিয়েছি। সূরা কাফ আয়াত নং আটাইশ।
অপর আয়াতে আল্লাহ তাআলা বলেন, অতঃপর তাদের শরীর ও কালবগুলো লতিফাগুলো নরম হয়ে আল্লাহর জিকিরের দিকে ঝুঁকে পড়ে। উহাই হচ্ছে আল্লাহ তাআলার হিদায়াত। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা করেন এবং এর মাধ্যমে হিদায়াত দান করে থাকেন। সূরা জুমার আয়াত নং তেইশ। অপর আয়াতে আরও বলেছেন, তারা এমন সব লোক যাদেরকে ব্যবসা বাণিজ্য ও ক্রয় বিক্রয় আল্লাহ তাআলার জিকির এবং সালাত কায়েম করা থেকে অমনোযোগী বা বিরত রাখে না, অর্থাৎ সকল সময় তারা জিকিরে মশগুল থাকেন। তেজারত বা ক্রয় বিক্রয়ের সময় মৌখিক জিকির বন্ধ হয়ে যায়, কিন্তু কালবি জিকির বন্ধ হয় না, সে জিকির চলতেই থাকে। সূরা নূর আয়াত নং সাতত্রিশ। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, তাহলে আমরা কোরআনের ভিতরে পেলাম আল্লাহ তাআলার হুকুম কালবি জিকির করা। কালবি জিকির কত গুরুত্বপূর্ণ হাদিসের ব্যাখ্যা শুনলে আমরা অবাক হয়ে যাই। আমরা আসুন নিয়ত করি, এর উপর আমল করব ইনশাআল্লাহ। হাদিসে আছে, নেক নিয়ত করলে আল্লাহ তাআলা তাৎক্ষণিক অর্ধেক সওয়াব দিয়ে দেন। তাই আমরা নেক নিয়ত করতে দোষ নাই। আসুন নেক নিয়ত করি, দুনিয়া আখিরাতে কামিয়াব হয়ে যাই। সকলের কাছে দোয়া চাই, আল্লাহ যেন আমাকে জিকির অবস্থায়, সেজদা অবস্থায় ঈমানের সাথে মৃত্যু দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।